একটা যুগ ছিল যে যুগে মিশরের রাজত্বে রাজত্ব করত এক ভয়ঙ্কর অত্যাচারী রাজা ফেরাউন। যে মানুষ নিজের মুখে বলতো, আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ প্রভু। তার অমানবিক শাসনে কাঁপত গোটা মিশর। নিরীহ মানুষদের উপর জুলুম, সন্তান হত্যা, নারীদের লাঞ্ছনা, এগুলো ছিল তার প্রতিদিনের চিত্র। ফেরাউন ভয় পেত কোথাও তার রাজত্বের পতন না ঘটে, কারণ এক ভবিষ্যৎবাণী হয়েছিল, একদিন বনি ইসরায়েলের গর্ভে জন্ম নেবে এক শিশু, যে হবে ফেরাউনের রাজত্বের বিনাশের কারণ। যখন ফেরাউন এই ভবিষ্যৎবাণী শুনে, তখন সে এক নিষ্ঠুর আদেশ দেয়, বনি ইসরায়েলের নবজাতক সব ছেলে সন্তানকে হত্যা করা হবে। চারদিকে কান্নার শব্দ, মায়ের বুক ফাটা আহাজারি আর নদীর তীরে রক্তের স্রোত। এমনই নির্মম সময়ে জন্ম নিল এক শিশু, যার নাম পরে হবে মুসা আলাইহিস ওয়াসাল্লাম। একজন মা নাম ইউখাবিদ আলাইহিস সালাম, তার বুকে জেগে উঠল মাতৃত্ব আর ভয়, কিভাবে বাঁচাবেন তার নবজাতক শিশুকে ফেরাউনের সৈন্যদের হাত থেকে। আল্লাহ তখন তার অন্তরে প্রেরণা দিলেন, তুমি তোমার শিশুকে দুধ পান করাও, তারপর যখন ভয় করবে তখন তাকে নদীতে ভাসিয়ে দিও। সূরা আল কাসাস আয়াত 7। মায়ের চোখ ভিজে গেল, কিন্তু আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রেখে তিনি একটি ছোট কাঠের বাক্সে তার শিশুটিকে রাখলেন এবং নীল নদীর পানিতে ভাসিয়ে দিলেন। নদীর স্রোত শিশুটিকে ভাসিয়ে নিয়ে গেল রাজপ্রাসাদের দিকে, যেখানে বসে আছে ফেরাউন আর তার স্ত্রী আসিয়া আলাইহিস সালাম। যে মানুষ শিশু হত্যার আদেশ দিয়েছিল তার প্রাসাদে আশ্রয় পেল সেই শিশু, যে একদিন তার রাজত্বের পতন ঘটাবে। আসিয়া আলাইহিস সালাম শিশুটিকে দেখে বললেন ফেরাউনকে, এই শিশুটিকে আমাদের জন্য চক্ষু শীতল হবে, অর্থাৎ এই শিশুটি আমাদের জন্য চক্ষু শীতল হবে, তাকে হত্যা করো না, হয়তো এটি আমাদের উপকারে আসবে বা আমরা একে সন্তান রূপে গ্রহণ করব। সূরা আল কাসাস আয়াত 9। এই কথা শুনে ফিরাউন নরম হয়ে গেল এবং সেই শিশুটি প্রাসাদে বড় হতে লাগলো রাজকীয় পরিবেশে, যদিও তার রক্তে বইছিল বনি ইসরায়েলের ধারা। সময়ের সঙ্গে মুসা আলাইহিস সালাম হয়ে উঠলেন পরিণত, জ্ঞানী এবং শক্তিশালী। একদিন তিনি দেখলেন এক মিশরীয় সৈন্য এক বনি ইসরায়েল ব্যক্তিকে নির্মমভাবে প্রহার করছে। ন্যায়ের ডাকে সাড়া দিয়ে মুসা আলাইহিস সালাম এগিয়ে গেলেন। একটি ঘুষিতে সেই মিশরীয় সৈন্য নিহত হয়ে গেল।
ভয় আর অনুশোচনা কেঁদে উঠল মুসা আলাইহিস সালামের মন। ফেরাউন এখন তাকে হত্যার নির্দেশ দেয়। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালাম মিশর ত্যাগ করলেন, অজানা পথে পাড়ি দিলেন মরুভূমির দিকে, যেখানে শুরু হবে তার নবুয়তের অধ্যায় এবং ঘটবে সেই বিস্ময়কর সাপের অলৌকিক ঘটনা। মুসা আলাইহিস সালাম তখন তরুণ। তিনি মিশর ছেড়ে দূর মরুভূমির পথে হাঁটছেন একা, তৃষ্ণার্ত, ক্লান্ত ও বিভ্রান্ত। কেউ নেই পাশে, নেই আশ্রয়, নেই দিক নির্দেশনা, কেবল আকাশ, ধুলি মাখা পথ আর অন্তরের তীব্র ভয়। তিনি আল্লাহর দিকে মুখ তুলে বললেন, হে আমার প্রভু, আমাকে সঠিক পথ দেখাও, আমাকে সঠিক পথ দেখাও। আল্লাহ তার দোয়া কবুল করলেন, কেননা যিনি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাকে কখনো একা ফেলে রাখেন না। দিনের পর দিন হেঁটে অবশেষে মুসা আলাইহিস সালাম পৌঁছালেন মাদিয়ান নামক স্থানে। সেখানে তিনি দেখলেন একদল মানুষ কূপ থেকে পানি তুলছে আর দুইজন নারী দূরে দাঁড়িয়ে রয়েছে তাদের ভেড়াগুলো নিয়ে। মুসা আলাইহিস সালাম এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা দূরে দাঁড়িয়ে আছো কেন? তারা বলল, আমরা অপেক্ষা করছি যতক্ষণ না অন্যরা শেষ করে। আমাদের বাবা বৃদ্ধ, তাই আমরা নিজেরাই আসি পানি তুলতে। মুসা আলাইহিস সালাম তাদের হয়ে পানি তুলে দিলেন। তারপর নিঃশব্দে ছায়ায় গিয়ে বসে পড়লেন, ক্লান্ত, ক্ষুধার্ত, নিঃস্ব অবস্থায়। এরপর তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার প্রভু, তুমি আমাকে যে কোনো কল্যাণ দাও না কেন, আমি তার মুখাপেক্ষী। সূরা আল কাসাস আয়াত 24। আল্লাহর রহমত তার দিকে ছুটে এলো। সেই নারীদের একজন ফিরে এলো, বিনয়ীভাবে বলল, আমার পিতা আপনাকে ডাকছেন, কারণ আপনি আমাদের জন্য পানি তুলেছেন। সেই পিতা ছিলেন নবী শুয়াইব আলাইহিস সালাম। তিনি মুসা আলাইহিস সালামকে স্বাগত জানালেন, আশ্রয় দিলেন এবং পরে তার কন্যা সাফুরা আলাইহিস সালামের সঙ্গে মুসা আলাইহিস সালামের বিবাহ সম্পন্ন হয়। বছরের পর বছর কেটে গেল শান্ত জীবনে, কিন্তু একদিন এক শীতল রাতে যখন আকাশ ছিল অন্ধকার, বাতাস বইছিল শুষ্ক মরুভূমিতে, মুসা আলাইহিস সালাম তার পরিবার নিয়ে যাত্রা করলেন মিশরের দিকে। অন্ধকারে পথ হারিয়ে ফেললেন তিনি। হঠাৎ দূরে দেখলেন এক আলো, পাহাড়ের চূড়ায় জ্বলছে নরম শিখা। তিনি স্ত্রীকে বললেন, তুমি এখানে থাকো, আমি ওদিক থেকে হয়তো কিছু খাবার পাবো, অথবা আগুনের শিখা থেকে একটি শিখা এনে তোমাদের উষ্ণ করব। সূরা তাহা আয়াত 10। মুসা আলাইহিস সালাম এগিয়ে গেলেন তুর পাহাড়ের কাছে, যেখানে ঘটবে মানব ইতিহাসের অন্যতম অলৌকিক ঘটনা। তিনি যখন কাছে গেলেন, হঠাৎ একটি আওয়াজ ভেসে এলো পর্বতের হৃদয় থেকে, এক মধুর অথচ প্রকম্পিত কণ্ঠস্বর।
আওয়াজটি হচ্ছে, হে মুসা, নিঃসন্দেহে আমি তোমার প্রভু, তুমি তোমার জুতা খুলে ফেলো, কারণ তুমি পবিত্র তুয়া উপত্যকায় অবস্থান করছ। সূরা তাহা আয়াত 11 থেকে 12। মুসা আলাইহিস সালাম ভয়ে কেঁপে উঠলেন। তার শরীর কাঁপছে, বুক ধুকধুক করছে। তিনি বুঝলেন এটি কোনো সাধারণ শব্দ নয়, এটি মহান আল্লাহ তাআলার কণ্ঠ। আল্লাহ বললেন, হে মুসা, আমি তোমাকে নবুয়তের জন্য বেছে নিয়েছি। তুমি যা শুনেছ সেটি সরাসরি আমার বাণী। তারপর আল্লাহ জিজ্ঞেস করলেন, হে মুসা, তোমার ডান হাতে কি আছে? মুসা আলাইহিস সালাম বললেন, এটি আমার দণ্ড, এতে ভর দিয়ে আমি হাঁটি এবং এর সাহায্যে আমার ভেড়ার জন্য পাতা ঝাড়ি। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, একে ফেলো। মুসা আলাইহিস সালাম দণ্ডটি মাটিতে ফেললেন আর মুহূর্তের মধ্যেই দণ্ডটি জীবন্ত এক বিশাল সাপে পরিণত হলো। সাপটি ফনা তুলে তুর পাহাড়ের বুকে ফুসফুস শব্দ করছে। তার বিশাল শরীর মাটি কাঁপিয়ে এগিয়ে আসছে মুসা আলাইহিস সালামের দিকে। মুসা আলাইহিস সালাম ভয়ে ঘুরে পালালেন পেছনের দিকে, কিন্তু তখনই শুনলেন আল্লাহর কণ্ঠ, হে মুসা, ভয় করো না, আমি আছি, আমার নবীগণ ভয় পায় না। সূরা তাহা আয়াত 20 থেকে 21। আল্লাহ তাকে বললেন, তুমি তোমার হাত বাড়াও আর একে ধরো, আমি একে আবার দণ্ডে পরিণত করব। মুসা আলাইহিস সালাম ধীরে ধীরে হাত বাড়ালেন আর মুহূর্তে সেই সাপ আবার কাঠের দণ্ডে পরিণত হলো। এটাই ছিল আল্লাহর এক নিদর্শন, এক অলৌকিক মুজিজা, যা পরে কাঁপিয়ে দেবে ফেরাউনের দরবার। এরপর আল্লাহ তাআলা আরো বললেন, এখন যাও, ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। সূরা তাহা আয়াত 24। মুসা আলাইহিস সালাম কেঁপে উঠলেন। তিনি বললেন, হে আমার প্রভু, আমি ভয় পাচ্ছি, তারা আমাকে হত্যা করবে। কিন্তু আল্লাহ তাকে দৃঢ় করলেন, আমি তোমার সঙ্গে আছি, আমি শুনি ও দেখি, তুমি যাও তোমার ভাই হারুনের সঙ্গে। এইভাবে শুরু হলো এক নবীর মিশন, যেখানে এক দণ্ড, এক নবী আর এক অত্যাচারীর মুখোমুখি হবে ইতিহাসের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। তুর পাহাড়ের সেই রাতের পর মুসা আলাইহিস সালাম আর আগের মতো সাধারণ মানুষ নন, তিনি এখন আল্লাহ প্রেরিত নবী। তার হাতে আছে আল্লাহর শক্তি, এক দণ্ড যা আল্লাহর আদেশে সাপের রূপ নিতে পারে, যা হবে সত্যের নিদর্শন আর মিথ্যার ধ্বংস। আল্লাহর নির্দেশ এলো, যাও হে মুসা, ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। সূরা তাহা আয়াত 24।
মুসা আলাইহিসসালাম তখন আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আমার প্রভু, আমার বুক প্রশস্ত করে দাও, আমার কাজ সহজ করে দাও, আমার জিহ্বা জড়তা দূর করো, যাতে তারা আমার কথা বুঝতে পারে। সূরা তাহা আয়াত 25 থেকে 32। আল্লাহ কবুল করলেন তার দোয়া এবং হারুন আলাইহিসসালামকে নবুয়ত দান করলেন, যাতে দুই ভাই একসঙ্গে যায় ফেরাউনের মুখোমুখি। সোনার মুকুট, ঝলমলে দেয়াল, দাস দাসী আর সৈন্যে ঘেরা ফেরাউন বসে আছে রাজ সিংহাসনে। তার চোখে অহংকার, কণ্ঠে উদ্বৃত্ত অহমিকা। দরবারে প্রবেশ করলেন দুই নবী মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম। তাদের মুখে দৃঢ়তা আর হৃদয়ে ভয়হীন বিশ্বাস। ফেরাউন উচ্চস্বরে বলল, হে মুসা, তুমি কি সেই মানুষ নও যে এক মিশরীয়কে হত্যা করে পালিয়েছিল? মুসা আলাইহিস সালাম শান্তভাবে উত্তর দিলেন, আমি তা করেছিলাম ভুলক্রমে, কিন্তু এখন আমি আল্লাহর প্রেরিত রাসূল, তোমার কাছে এসেছি তার বাণী নিয়ে। ফেরাউন তাচ্ছিল্যের হাসি হেসে বলল, তাহলে তোমার প্রভুকে হে মুসা? মুসা আলাইহিস সালাম বললেন দৃঢ় কণ্ঠে, আমার প্রভু সেই যিনি সমস্ত সৃষ্টি করেছেন, প্রত্যেক জিনিসকে এক বিশেষ রূপ দিয়েছেন এবং পরে সঠিক পথ দেখিয়েছেন। ফেরাউনের মুখ শক্ত হয়ে গেল। সে বলল, তুমি কি আমার ছাড়া আর কোনো উপাস্য চাও? আমি তো তোমাদের প্রভু, সর্বশক্তিমান রাজা। মুসা আলাইহিস সালাম বললেন, আমি তোমার কাছে আল্লাহর এক স্পষ্ট নিদর্শন এনেছি। ফেরাউন ঠোঁটে হাসি এনে বলল, দেখাও তবে তোমার সেই নিদর্শন। মুসা আলাইহিস সালাম আল্লাহর নাম উচ্চারণ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর তিনি তার দণ্ডটি মাটিতে ফেললেন আর মুহূর্তে দণ্ডটি জীবন্ত এক বিশাল সাপে রূপান্তরিত হলো। তার বিশাল শরীর দরবারের মেঝেতে কিলবিল করছে, ফনা তুলে গর্জন করছে। দরবারের সৈন্যরা ভয়ে পিছিয়ে যাচ্ছে, আতঙ্কে ছুটে পালাচ্ছে সবাই। ফেরাউন হতবাক হয়ে তাকিয়ে রইল। সে জীবনে এমন দৃশ্য কখনো দেখেনি। মুসা আলাইহিস সালাম আবার তার হাত বের করলেন, তা ঝলমল করতে লাগলো, যেন সূর্যের মতো উজ্জ্বল সাদা আলো ছড়িয়ে পড়ছে চারদিকে। ফেরাউন চিৎকার করে উঠল, এ এক জাদু, মহাজাদু। সে দরবারের প্রধানদের দিকে তাকিয়ে বলল, আমার অনুমতি ছাড়া তোমরা কি ওর উপর বিশ্বাস করবে? এ তো এক জাদুকর যে তোমাদেরকে আমাদের দেশ থেকে তাড়াতে চায়। ফেরাউন ঘোষণা দিল, রাজ্যের সব শ্রেষ্ঠ জাদুকরদের নিয়ে এসো, দেখি কার জাদু বেশি শক্তিশালী। পরের দিন মিশরের ময়দানে বিশাল সমাবেশ, চারদিকে ভরে গেছে হাজার হাজার মানুষের কোলাহলে। ফেরাউন সিংহাসনে বসে আছে গর্ব ভরে, আর সামনে দাঁড়িয়ে আছে শত শত জাদুকর, হাতে দড়ি, লাঠি আর চোখে অহংকার। মুসা আলাইহিস সালাম শান্তভাবে বললেন, তোমরা প্রথমে তোমাদের জাদু প্রদর্শন করো। জাদুকররা দড়ি আর লাঠি মাটিতে ফেললো আর তা সাপের মতো নড়াচড়া করতে লাগলো। মানুষ চিৎকার করে উঠল, দেখো জাদুকরদের সাপ।
তখন আল্লাহ মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, তুমি তোমার দণ্ড নিক্ষেপ করো। মুসা আলাইহিস সালাম তার দণ্ড ফেললেন, আর তা পরিণত হলো এক বিশাল সত্যিকারের সাপে। যে মুহূর্তে অন্য সব দড়ি লাঠি যেগুলো ছিল কেবল ভ্রমর, সেগুলো গিলে ফেললো একে একে। মানুষ হতবাক, ফেরাউন স্তব্ধ, আর জাদুকররা নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। তারা সবাই সেজদায় পড়ে গেল এবং ঘোষণা করলো, আমরা বিশ্বাস করেছি মুসা ও হারুনের প্রভুর প্রতি। সূরা তাহা আয়াত 70। ফেরাউন রাগে গর্জে উঠল, তোমরা আমার অনুমতি ছাড়া ঈমান আনলে আমি তোমাদের হাত পা কেটে ফেলবো এবং খেজুর গাছে ঝুলিয়ে রাখবো। কিন্তু জাদুকররা দৃঢ়ভাবে বলল, তুমি যা খুশি করো, আমরা আর তোমার উপর বিশ্বাস করব না, আমরা আমাদের প্রভুর দিকে ফিরে যাব। এটা ছিল সেই মুহূর্ত যখন এক অলৌকিক সাপের মাধ্যমে মিথ্যা রাজত্বে প্রথমবার সত্যের আলো ফুটে উঠেছিল। এই ঘটনা শুধু এক অলৌকিক কাহিনী নয়, এটি একটি শিক্ষা যে আল্লাহ সাহায্য যার সঙ্গে থাকে সে পৃথিবীর সবচেয়ে বড় রাজাকেও পরাজিত করতে পারে। ফেরাউন তখনও ঈমান আনেনি, বরং তার অন্তরে ঘৃণা ও ভয় আরো বেড়ে গেল। সে পরিকল্পনা করতে শুরু করলো কিভাবে মুসা আলাইহিস সালামকে ধ্বংস করা যায়। কিন্তু সে জানতো না যার বিরুদ্ধে সে যুদ্ধ শুরু করেছে তিনি কোনো মানুষ নন, তিনি আল্লাহর প্রেরিত রাসূল।